بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। আজকে ট্রেনিং ইনস্টিটিউট অব কেমিক্যাল ইন্ডাস্ট্রিজের যে ছয়শো একান্ন জনের যে একটি বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে, এই নিয়ে ফুল ভিডিওতে আপনাদের সাথে আছি আমি আজাতুল্লাহ। এই ফুল ভিডিওতে আলোচনা করব কোন পদে কতজন লোক নিয়োগ নেওয়া হবে, কারা আবেদন করতে পারবেন, কীভাবে আবেদন করতে হবে এবং এই সার্কুলারের বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেও সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন প্রথমে আমরা এটির সার্কুলার দেখে নিই। সো এটি হচ্ছে ট্রেনিং ইনস্টিটিউট অব কেমিক্যাল ইন্ডাস্ট্রিজের সার্কুলার। এখানে আমরা দেখতে পাচ্ছি দেশ ও বিদেশের ভারী শিল্প প্রতিষ্ঠানের জন্য দক্ষ জনশক্তি গড়ে তোলার উদ্দেশ্যে ট্রেনিং ইনস্টিটিউট অব কেমিক্যাল ইন্ডাস্ট্রিজের আপনাদের এখানে নিয়োগ নেওয়া হবে। এটা হচ্ছে শিক্ষানবিশ গ্রেড দুয়ে এবং এখানে আপনারা বাংলাদেশের স্থায়ী নাগরিক এবং যারা অবিবাহিত আছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু আপনি সর্বোচ্চ তেইশ বছর এবং সর্বনিম্ন পঁচিশ বছর পর্যন্ত এখানে কিন্তু চাইলে আপনি আবেদন করতে পারবেন। তো এরপরে যদি আমরা নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছি ক্রমিক নাম্বার, পদের নাম, পদসংখ্যা। পদসংখ্যা এখানে আপনার কম অথবা বেশি হতে পারে। এরপরে মাসিক বেতন, এখানে আপনাকে মাসিক বেতন সর্বসাকুল্যে তিন হাজার পাঁচশো টাকা দেওয়া হবে। এবং এখানে বয়স হচ্ছে আপনাদের বয়স হচ্ছে সর্বোচ্চ তেইশ বছর এবং সর্বনিম্ন হচ্ছে আঠারো বছর। এবং এখানে আপনার বয়স কিন্তু কাউন্ট করা হবে ছাব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ সালের মধ্যে আপনার বয়স হতে হবে আঠারো থেকে তেইশ বছরের মধ্যে। এবং এরপরে যদি আমরা দেখি এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। সো প্রথমেই যে পদ সেটা হচ্ছে শিক্ষানবিশ গ্রেড দুই এবং এটা হচ্ছে অপারেটর পদে এবং এখানে পদসংখ্যা হচ্ছে মোট দুইশত উনপঞ্চাশটি এবং প্রত্যেকটার বেতন কিন্তু তিন হাজার পাঁচশো টাকা করে। এবং এখানে এটার শিক্ষাগত যোগ্যতা আমরা দেখতে পাচ্ছি স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এসএসসিতে আপনার অবশ্যই সায়েন্স থাকতে হবে এবং পদার্থ, রসায়ন এবং গণিত, এবং আপনার এইচএসসিতে সেম পদার্থ, রসায়ন এবং গণিত সহ উভয় পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে আপনাকে জিপিএ আপনাকে অবশ্যই থ্রি পয়েন্ট পেতে হবে সর্বনিম্ন। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। অথবা স্বীকৃত কারিগরি প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল অথবা এইচএসসি ভোকেশনালে আপনাকে অবশ্যই এটা কমপ্লিট করতে হবে এবং আপনাকে অবশ্যই কম্পিউটার অপারেশন অ্যান্ড ম্যানেজমেন্ট অথবা ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক কন্ট্রোল ও কমিউনিকেশন এই বিষয়ে আপনাকে অবশ্যই দক্ষতা থাকতে হবে বা এই বিষয়ে আপনাকে অবশ্যই ভোকেশনালে পাশ করতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং দুই নাম্বার পদটি হচ্ছে এটা হচ্ছে টেকনিক্যাল, এটা হচ্ছে আপনাদের ইলেকট্রিক্যাল টেকনোলজি এবং এখানে পদসংখ্যা হচ্ছে নিরানব্বইটি এবং এটার বেতন এবং বয়স কিন্তু সবগুলোরই সেম। সেক্ষেত্রে আমি আপনাদের বলতেছি না, শুধু আপনাদের এখানে ট্রেডের নাম এবং শিক্ষাগত যোগ্যতা বলে যাচ্ছি। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো প্রতিষ্ঠান থেকে আপনাকে অবশ্যই ভোকেশনালের এসএসসিতে এবং এইচএসসিতে আপনাকে বিজ্ঞান বিভাগে পাশ করতে হবে এবং অবশ্যই আপনাকে এই যে দেখতে পাচ্ছেন এইচএসসি পরে আপনার ভোকেশনালে ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক এই দুটার যে কোনো একটি সাবজেক্ট থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং অবশ্যই আপনাদের যে রেজাল্ট সেটা অবশ্যই থ্রি পয়েন্টের উপরে পেতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং আপনাদের এখানে বেশিরভাগই হচ্ছে মেকানিক্যাল, আপনারা যারা ভোকেশনাল থেকে এটার পাস করেছেন বা উক্ত বিষয়ে যারা পাস করেছেন, পড়ালেখা করেছেন, তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন তিন নম্বর পদ, এটা হচ্ছে মেকানিক্যাল এবং মেশিন টুলস, এটা এখানেও আপনার পদসংখ্যা হচ্ছে দুইশো একটি। এখানেও কিন্তু অবশ্যই আপনাকে এই যে দেখতে পাচ্ছেন মেকানিক্যাল এবং মেশিন টুলস এই বিষয়ে আপনাকে অবশ্যই সনদপ্রাপ্ত হতে হবে বা এই বিষয়ে আপনাকে পাশ করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং চার নাম্বারটি হচ্ছে অটোমোবাইল অথবা refrigeration and air conditioning technology এবং এখানে পদসংখ্যা হচ্ছে মোট ছেচল্লিশটি। এবং এখানে কিন্তু আপনাকে অবশ্যই উক্ত বিষয়ে এই যে দেখতে পাচ্ছেন অটোমোবাইল এবং রিফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনের উপরে অবশ্যই আপনাকে সার্টিফিকেট থাকতে হবে এবং অবশ্যই আপনাকে উক্ত বিষয়ে পড়াশোনা করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং পাঁচ নাম্বার ট্রেড পাঁচ নাম্বার ট্রেড কোর্সটি হচ্ছে সেটা হচ্ছে ওয়েল্ডিং অ্যান্ড ফ্যাব্রিকেশন টেকনোলজি, এটা পদসংখ্যা হচ্ছে সাতষট্টিটি। এবং এখানে অবশ্যই আপনাকে এই যে দেখতে পাচ্ছেন উক্ত বিষয়ে এখানে দেখতে পাচ্ছেন ওয়েল্ডিং এবং ফ্যাব্রিকেশনের উপরে আপনাকে অবশ্যই কোর্স থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং সর্বশেষ যে ট্রেড কোর্স সেটা হচ্ছে ড্রাফটিং অ্যান্ড সিভিল অথবা উড ওয়াশিং টেকনোলজি, এখানে পদসংখ্যা হচ্ছে মোট সাতাইশটি। এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এখানে অবশ্যই আপনাকে এসএসসি এবং এইচএসসি পাস করতে হবে এবং অবশ্যই আপনাকে ড্রাফটিং অ্যান্ড সিভিল অথবা আপনাকে wood working building construction and মেনটেন্যান্সের উপরে আপনাকে যে কোর্স সেটা কিন্তু আপনাকে অবশ্যই কমপ্লিট করতে হবে এবং প্রত্যেকটা রেজাল্ট অবশ্যই আপনাকে থ্রি পয়েন্টের উপরে পেতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। সো এই ছিল মূলত তাদের কোর্সের নাম বা অথবা আপনার তাদের পদের নাম। এরপর যদি আমরা একটু নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছেন এখানে অবশ্যই আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং এটির আবেদন শুরু হয়েছে শুরু হবে ছাব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ সালে দুপুর বারোটার পর থেকে এটা আবেদন শুরু হবে এবং আবেদনের ফি হচ্ছে আপনাদের এখানে পঞ্চাশ টাকা, সর্বসাকুল্যে আপনাকে ছাপ্পান্ন টাকা পেমেন্ট করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন নিচে এখানে আপনাকে আবেদনের লাস্ট ডেট দেওয়া আছে। আবেদন লাস্ট ডেট হচ্ছে আপনাদের বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালের রাত বারোটার আগ পর্যন্ত এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এবং এটার এই আবেদনের লিঙ্ক কিন্তু আপনি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে ডিরেক্ট আপনি এই যে আবেদন সেখানে চলে আসতে পারবেন এবং এখান থেকে আপনারা যে আবেদন সেটা কিন্তু আপনি শুরু করতে পারবেন। এরপর যে নিচে দেখতে পাচ্ছেন এখানে কিছু শর্ত দেওয়া আছে, শর্তের মধ্যে এখানে আপনারা যারা পরীক্ষায় উত্তীর্ণ হবেন তাদেরকে অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন এই ঠিকানা দেওয়া আছে, training institute of mechanical ইন্ডাস্ট্রিজ, যেটার লোকেশন হচ্ছে আপনাদের পলাশ নরসিংদীতে, আপনাকে বারো মাসের একটি প্রশিক্ষণ দেওয়া হবে এবং পরবর্তীতে আপনাকে দেশের বা বিদেশের বিভিন্ন প্রান্তরে কিন্তু আপনাকে তাদের কাজের জন্য পাঠানো হবে বা আপনাদের যে ডিউটি সেখানে পড়বে। এবং অবশ্যই এখানে শিক্ষানবিশকালে আপনার যে আচার ব্যবহার সেটা অবশ্যই আপনার ভদ্র হতে হবে এবং সেই অনুযায়ী যদি আপনি এই ফুল কোর্সটা কমপ্লিট করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটি সনদ দেওয়া হবে এবং সনদের পরেই কিন্তু আপনার যে ডিউটি সেটা কিন্তু তারা ওখান থেকে নির্ধারণ করে দিবে। এছাড়াও এখানে একটি আমরা দেখতে পাচ্ছি নির্দেশনা, এখানে আট নম্বর নির্দেশনা দেওয়া আছে, প্রশিক্ষণ কোর্সের উত্তীর্ণ হওয়া কোনোভাবেই সংস্থাধীন কারখানাসমূহে চাকরির নিশ্চয়তা প্রদান করা হয় না। এখানে যদি আপনি কোর্স করেন সেক্ষেত্রে তাদের যে দায়বদ্ধতা নাই যে আপনাকে কোনো চাকরিতে তারা নিয়ে দিবে। এখানে হচ্ছে আপনার যোগ্যতা বলে কিন্তু আপনাকে চাকরিটা পেতে হবে, পরবর্তী অন্যান্য জায়গাতে আপনাকে আবেদন করতে হবে, সে অনুযায়ী কিন্তু আপনি চাকরি পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রথমে আপনাকে লিখিত পরীক্ষা, এরপরে মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। এছাড়াও কিছু কিছু ক্ষেত্রে আপনাকে টেকনিক্যাল কিছু যে ব্যবহারিক পরীক্ষা সেটা কিন্তু এখানে নেওয়া হবে বা নেওয়া হতে পারে আপনাদের। এছাড়াও মৌখিক পরীক্ষার সময় আপনাকে যেই সকল কাগজপত্র নিতে হবে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে অ্যাপ্লিকেশন কপি, সাথে আপনার অ্যাডমিট কার্ড, রঙিন ফটোকপি নিতে হবে। তারপরে হচ্ছে আপনার যে সকল কাগজপত্র আপনি আছে সার্টিফিকেট বা এসএসসি এইচএসসির সবগুলো অবশ্যই আপনাকে মূল কপি এবং আপনাকে অবশ্যই ফটোকপি সাথে নিয়ে যেতে হবে এবং সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং নিজ জেলা বা পৌরসভার যে আপনার যে ইউনিয়ন আছে সেই ইউনিয়নের যে সনদপত্র আছে, নাগরিকত্ব সনদপত্র, সেটা কিন্তু অবশ্যই আপনাকে নিতে হবে এবং অবশ্যই আপনাকে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি নিতে হবে। এছাড়াও আপনাকে চারিত্রিক সনদপত্র এবং অভিজ্ঞতা থাকলে অবশ্যই অভিজ্ঞতা সনদপত্র আপনাকে এখানে নিয়ে যেতে হবে এবং অবশ্যই আপনাকে আপনাদের ছবি আছে সেগুলো অবশ্যই আপনাকে প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করতে হবে। এবং আপনি যখন আবেদন করবেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এখানে আলাদাভাবে আপনার যে রেজাল্ট সেটা কিন্তু লিখতে হবে। সেটা পদার্থ, রসায়ন এবং গণিত নির্দিষ্ট ঘরে আপনাকে সিজিপিএ অনুযায়ী কিন্তু এটা ঘরটা পূরণ করতে হবে। এটা হচ্ছে অ্যাপ্লিকেশনের সময়। এখানে অবশ্যই আপনাকে সঠিক এবং নির্ভুল তথ্য দিয়ে কিন্তু আপনার আবেদনটা এখানে ফিল আপ করতে হবে। আপনি যদি কোনো প্রকার ভুল করে থাকেন সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার আবেদন বাতিল হয়ে যাবে। আপনারা যারা প্রতিবন্ধী আছেন তারা কিন্তু কোনো পদের জন্য এখানে আবেদন করতে পারবেন না। সো এই ছিল মূলত আজকের ট্রেনিং ইনস্টিটিউট অফ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজের নিয়োগ বিজ্ঞপ্তি এবং এটা মূলত আপনাকে বিশ তারিখের পরে সরি ছাব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ সাল আর পঁচিশ সালের এখানে বারোটার পর পর্যন্ত এখানে আপনাকে আবেদন করতে হবে। এটা আবেদনের লিঙ্ক কিন্তু আপনি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে ডিরেক্ট আপনি এই যে আবেদন চলে আসতে পারবেন এবং এখানে আসে এরকম একটা পেজ চলে আসবে। এখানে আপনি এরকম একটা পেজ দেখতে পাবেন এবং নিচে দেখতে পাবেন এখানে আপনার অ্যাপ্লিকেশন প্রসেস দেওয়া থাকবে। এখানে আপনি অ্যাপ্লিকেশনে ক্লিক করার পরে পরবর্তীতে ধাপে আপনার পূর্বের যে সার্কুলার জবের যে আবেদন করেন অ্যাপ্লিকেশন সেরকম আপনাকে অ্যাপ্লিকেশন এখানে করতে হবে। এছাড়াও কোনো প্রকার যদি আপনার ভুল হয়ে থাকে বা আপনার যদি কোনো প্রবলেম হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের আবেদন আমরা নির্ভয় করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এছাড়াও আপনি আমার চ্যানেলে গেলে বিভিন্ন প্রকার সরকারি বেসরকারি বিভিন্ন চাকরির খবরাখবর কিন্তু এখানে পেয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।